যেই দেশ হিন্দু মুসলিম আমরা একসাথে থাকতে যাই মুসলমানদের মধ্যে দুইটা ভাগ হলো মুসলমানদের মধ্যে অধিকাংশ মুসলিম বলল যে না আমরা চেয়েছিলাম আমরা শুধু মানচিত্র চাই নাই আমরা শুধু পতাকা চাই নাই আমরা শুধু ভূগোল চাই নাই আমরা শুধু মাটি চাই নাই আমাদের প্রাণের চাওয়া ছিল আল্লাহর কোরআনের আইন ঠিক সুতরাং আমরা এমন একটা রাষ্ট্র চাই এমন একটা দেশ চাই এমন একটা ভূখণ্ড চাই এমন একটা মানচিত্র চাই যে মানচিত্র গরিব হতে পারে যে মানচিত্র দুর্বল হতে পারে যে মানচিত্র ছোট হতে পারে যে মানচিত্র পৃথিবীর অনেক কিছু থেকে বঞ্চিত হতে পারে কিন্তু সেই মানচিত্রে আল্লাহর কোরআনের আইন থাকবে মোখতারাম হাজিরিন, এই জন্য দেখেন একটা প্রশ্নের মীমাংসা দিয়ে যাই একটা প্রশ্ন মীমাংসা দিয়ে যাই ইতিহাসের দীর্ঘ আলোচনা করবার সময় আমার নাই ওটা একটা ভিন্ন আর একটা আলোচনা আমার দীর্ঘ রয়েছে সব জায়গায় আলোচনা করি বছর আপনাদের এখানে একটু ডিপ আলোচনা করলাম যেহেতু সময়টা একটু আগে দিচ্ছেন এই সুবাদে নাহলে এই আলোচনা আমি আপনাদের এখানে করতাম না রাত এগারোটার পরে দিলে এই শেষ কথা ইসলাম এবং মুসলমানদের মধ্যে কোনদিন এই ধারা ছিল না যে মুসলমান আল্লাহর হয়ে মুসলিম আইন দ্বারা জাতি পরিচালিত হবে জাতি শাসিত হবে এই অভিষপ্ত ধারা মুসলমানদের মধ্যে কোনদিন ছিল না সর্বপ্রথম এই অভিশপ্ত ধারা মুসলমানদের মধ্যে চালু করেছিল তাতারিরা কাদেরিরা তাদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন গ্রন্থ ইয়াসিকের মাধ্যমে তারা সর্বপ্রথম মুসলিম বিশ্বের মধ্যে অভিশপ্ত ধারা চালু করেছিল তখন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াহ রাহমাতুল্লাহ আলাইহি সহ মুসলিম বিশ্বের আলেম সমাজ মুজাহিদিনগণ হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমান বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে মুসলিম সমাজ থেকে গায়রুল্লাহর আইন উৎখাত করে আবার খেলাফতের আল্লাহর আইনের সোনালী যুগ ফিরিয়ে এনেছিলেন এইভাবে চলতে চলতে 1800 শতকের বসেন 1800 এর মাঝামাঝি সময়ে এসে 1757 সালে এই পাক ভারত নবমহাদেশ দখল করে ইংরেজরা ইংরেজরা দখল করার পর সর্বপ্রথম তারা আমাদের উপর যে অভিশাপটা চাপিয়ে দিয়েছিল সবচেয়ে বড় যে অভিশাপ ইংরেজরা আমাদের উপর চাপিয়ে দিয়েছে সেটা হলো এই মুসলিম সমাজ থেকে আল্লাহর আইন আল্লাহর পক্ষ থেকে পরিচালিত রাজনৈতিক বন্দোবস্ত শাসনতান্ত্রিক বন্দোবস্ত উৎখাত করে দিয়ে ব্রিটিশ প্রবর্তিত শাসন দিয়ে তারা দেশ এবং জাতিকে পরিচালনা করতে শুরু করলো তখন শাহ আব্দুল আজিজ মহাদেশি রহমতুল্লাহ আলাই ফতোয়া জারি করলেন ওনার ফতোয়াটা বুঝেন আঠারোশো সালে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই যে ফতোয়া দিয়েছিলেন সেই ফতোয়ার সার কথা ছিল এই শুধু ঝাঁকে ঝাঁকে মুসলমান থাকলে দারুল ইসলাম হয় না কোটি কোটি মুসলমান থাকলে ইসলামের দেশ হয় না সৎকার হান্ড্রেড পার্সেন্ট মুসলমান থাকলেও একটা দেশ ইসলামের দেশ হবে না দারুল ইসলামের দেশ হবে না বরং একটা দেশ ইসলামের দেশ তথা দারুল ইসলাম তখনই হবে সেই দেশে মুসলমান মাইনরিটি হতে পারে সেই দেশের মুসলমান টেন পার্সেন্ট হতে পারে মুসলমান টোয়েন্টি পার্সেন্ট হতে পারে মুসলমান 40 বা ফিফটি পার্সেন্ট হতে পারে কিন্তু সেই দেশের আইন যদি হয় আল্লাহর কোরআনের আইন সেই দেশটাকে বলা হবে ইসলামের দেশ সেই দেশটা হবে দারুল ইসলাম মুসলমান যদি হয় কোন হান্ড্রেড পার্সেন্ট মুসলমান হয় কিন্তু দেশের আইন এবং শাসনতন্ত্র যদি হয় মানব রচিত গাইলন্ডার আইন সেই দেশ দারুল ইসলাম নয় সেই দেশ দারুল ভারত সেটা শত্রু কবলিত দেশ তখন তিনি ফতোয়া দিলেন আমাদের দেশটা এক সময় দারুল ইসলাম ছিল শত শত বছর পর্যন্ত এ দেশ আল্লাহর কোরআনের আইন দ্বারা শাসিত হয়েছে ব্রিটিশরা এসে আল্লাহর কোরআনের আইন উৎখাত করে ব্রিটিশের আইন বাস্তবায়ন করেছে এখন প্রত্যেক মুসলমানের জন্য ফরজ হলো ব্রিটিশের আইন উৎখাত করে আবার আল্লাহর কোরআনের আইন ফিরিয়ে আনা আর এজন্য জিহাদ করা প্রত্যেক ইমানদারের জন্য ফরজে আইন ইতিহাস খুলেন ইতিহাস খুলেন ইতিহাসের সোনালী পাতায় সোনা অক্ষর দিয়ে আজ 1803 সালের শাহ আজিজের ঐতিহাসিক ফতোয়ার কথা লেখা আছে এই ফতোয়াকে চ্যালেঞ্জ করে আজ পর্যন্ত কেউ ফতোয়া দেয় নাই সুতরাং এখনো পর্যন্ত আমাদের এই সকল দেশগুলো থেকে মানব বসিত ব্রিটিশ প্রবর্তিত কালাকানন্দকে উদ্ধার করে আমাদের জমিনে আল্লাহর কোরনের আইন বলবৎ জন্য লড়াই করা প্রত্যেকই বন্ধরের জন্য পড়া What's ah! ইসলাম থেকে পরিণত আইন উৎখাত হয়ে ব্রিটিশের আইন দিয়ে আমাদের দেশ এবং জাতি শাসিত হতে থাকলো আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশ প্রবর্তিত আইন উৎখাত করে আল্লাহর আইন বাস্তবায়ন করবার জন্য জেলা ধরনের

করে আবার এই জমিনে আল্লাহর করণের আইন ফিরিয়ে আনবার সংগ্রামকে সংগ্রামকে জড়ানো এবং বদ্ধমূল করা হল আসলো এই দেশটা কিভাবে কিভাবে স্বাধীন হবে। হবে, হিন্দুরা বললো যে এই দেশ হিন্দু মুসলিম আমরা একসাথে থাকতে যাই মুসলমানদের মধ্যে দুইটা ভাগ হলো মুসলমানদের মধ্যে অধিকাংশ মুসলিম বললো যে না আমরা চেয়েছিলাম আমরা শুধু মানচিত্র চাই নাই আমরা শুধু পতাকা চাই নাই আমরা শুধু ভূগোল চাই নাই আমরা শুধু মাটি চাই নাই আমাদের প্রাণের চাওয়া ছিল আন্দোলকরণের আইন সুতরাং আমরা এমন একটা রাষ্ট্র চাই এমন একটা দেশ চাই এমন একটা ভূখণ্ড চাই এমন একটা মানচিত্র চাই যে মানচিত্র গরিব হতে পারে যে মানচিত্র দুর্বল হতে পারে যে মানচিত্র ছোট হতে পারে যে মানচিত্র পৃথিবীর অনেক কিছু থেকে বঞ্চিত হতে পারে কিন্তু সেই মানচিত্রে আল্লাহর কোরআনের আইন থাকবে এই বিতর্ক নিয়ে জাতি বিভক্ত হলো এবং শেষ পর্যন্ত সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রাণের দাবি পূরণ হলো মুসলমানরা চাইল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হোক কারণ হিন্দুদের সঙ্গে যদি আমরা এক সঙ্গে থাকি সংখ্যার দিক থেকে হিন্দুরা মেজরিটি মুসলমানরা মাইনরিটি আর তখন হিন্দুদের অধিকাংশ হিন্দুদের চাহিদার কারণে অম পৃথিবি যেহেতু গণতান্ত্রিক পৃথিবী কাজেই অতিদানশ নাগরিক যেটা চাবে সেটা হবে সুতরাং আমরা যদি হিন্দুদের সঙ্গে থাকি তাহলে আমাদের আল্লাহর আইন বাস্তবায়ন করার সেই শতবর্ষের স্বপ্ন পূরণ হবে না সুতরাং মুসলমানদা বলল আমরা মুসলমানদের জন্য আলাদা জনপদ চাই হলো পাকিস্তান আর হিন্দুরা বলল যে আমরা हिंदुस्तान চাই কোরা পালো এ পালো ভারত আর ইন্ডিয়া আর এই পাকিস্তান শুধু পাকিস্তান মূল লক্ষ্য ছিল না পাকিস্তান আমাদের উদ্দেশ্য ছিল না আমাদের উদ্দেশ্য ছিল আল্লাহ কোরআনের শাসন ব্যবস্থা আমাদের উদ্দেশ্য ছিল ইসলামী হুকুমাত কোরআন শাসন এই কোরআনী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এই গোটা ভারত উপমহাদেশে অনেকেই ত্যাগ আর কুরবানি স্বীকার করেছেন হাজার হাজার মুসলমানরা রক্ত দিয়েছেন ভিটে মাটি ছেড়েছেন জন্মস্থান ছেড়েছেন জীবনের সর্বস্ব তারা ত্যাগ স্বীকার করে হিজরত করে আরেক দেশে চলে গিয়েছেন সব কিছু ছেড়েছেন একটা বুকে স্বপ্ন নিয়ে আমরা আল কোরআনের রাজ উপহার পাবো محترم حاضرین ব রিদয় বিমান তথ্য সেটা হলে এই আলকরের রাজ কায়েল করবার জন্য ইসলামী হনুমান পাস্তময়ের জন্য যারা সবচেয়ে বেশি ত্যাগ করবারি মাঝরা পেশ করেছে এটা বেলুচিস্তানের মুসলমান দাময় পাঞ্জাবের মুসলমানরা নয় এটা সেই খাইবার পাতুলভার মুসলমান দান হয় চিলন্ত প্রদেশের কোরাচি দহরের সবচেয়ে বেশি রক্ত জীবন ত্যাগ আর স্বীকার করেছে বাংলার মুসলমানেরা আর এই বাংলার মুসলমানদের মধ্যে সর্বাগ্রে ভূমিকা রেখেছে সিলেতার মুসলমান ঠিক এই সিলেতার মুসলমানরা এই সিলেতার মুসলমানরা সমর্থি ভারতের সমস্ত সম্পর্ককে ছিন্ন করেছে কলকাতাকে বাঙালিরা মাথি মেরেছে দিল্লিকে তালাক দিয়েছে বাড়ির চতুর্শের ভারতকে উপেক্ষা করে দুই হাজার মাইলের দূরত্বের পাকিস্তানের সঙ্গে গা ছড়া বেঁধেছে পাকিস্তানের জন্য নয় আন্দোলনের রাস্তায়ন করবার জন্য মোখারাম হাজরিন দুঃখ এবং পরিতাপের বিষয় পাকিস্তান কায়েম হয়েছিল এই এই ভূমিকার উপর এই গমিটমেন্টের উপর যে এই পাকিস্তানে মুসলমানদের দেশে কোন মানুষের আইন চলবে না ব্রিদেশের প্রবর্তনের শাসন চলবে না মানব জিন আইন দিয়ে এদের শাসিত হবে না এদেশের সংবিধান আবেদন করান এ দেশের রাষ্ট্র ব্যবস্থা হবে ইসলামী নেজাম নেজামের শরিয়তের দ্বারা ইসলামী হুকুমত চলবে দুঃখের কথা কোথায় বলবো হৃদয় আমাদের অনেক রক্ত গরম গোটা হৃদয় ছিল আমাদের রক্ত রঞ্জিত চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের শাসকরা আমাদের এই বাংলাদেশের মুসলমানদের সঙ্গে গাদ্দারি করল বিশ্বাসঘাতকতা করলো আমার দেশের সোনার সন্তানেরা আলেম সমাজ বারবার ওদেরকে বললেন আমরা তো পাকিস্তান তোমাদের সঙ্গে পীড়িত করি নাই আমাদের তো তোমাদের সঙ্গে আলাদা কোনো পিরিত ছিল না আমরা কেন বাড়ির পাশের ভারতকে ছেড়ে তোমাদের সেই দুই হাজার মাইলের দূরের পাকিস্তানের সঙ্গে আমরা কেন যোগ দিলাম তোমাদের প্রীতিতে নয় বরং আলকরণের ভালোবাসায় ইসলামী শাসন ব্যবস্থার ভালোবাসায় আমাদের সেই ভালোবাসার পাত্র ইসলাম দাও ইসলামী শাসন কায়েম করো কোরআন বাস্তবায়ন করো পাকিস্তানিরা বলে যে হুজুর রাষ্ট্রটা তো এখনো শিশু কিছুদিন যাক এখন এই রাষ্ট্র ইসলামী ব্যবস্থার মতো কঠিন এই ব্যবস্থা এটা সহ্য করতে পারবে না শিশুটা একটু বড় হোক এই কথা বললো পাঁচ বছর পরে হুজুররা বললেন শিশু বড় হয়েছে খাইতে পারে এখন কয়না আর একটু বড় হোক দশ বছর পরে জিজ্ঞাসা করলো তোমার এই পাকিস্তান শিশু বড় হয়েছে না এটা আরো বড় হোক পনেরো বছর পরে জিজ্ঞাসা করলো তোর শিশু পোলা বড় হয়েছে কয়না পনেরো বছরে বইরা খাতাস এটা এখনো বড় হয় নাই বিশ বছর পরে জিজ্ঞাসা করলো পোলা কি স্বাবলক হয়েছে কয়না সাবালক হয় নাই চব্বিশ তোর পোলা সাবালক হয় না শাইখুল আদিস আল্লাহ আজিজুল রহমতুল্লাহ আলাই আমাদের কাছে দুঃখের কথা আফসুসের সাথে উপহাস করে বলতেন যেই পোলা চব্বিশ বছরেও বালেক হয় না ওই পোলা নব্বই বছরের বালেক হবে না বুঝতে হবে এই পোলা এটা প্রতিবন্ধী এটা নষ্ট পোলা এটা আর কোনোদিন পুরুষ হবে না এটা কোনোদিন সাবালক হবে না কাজে হাজার বছর পর্যন্ত সময় দিলেও এই পোলার সাবালক হবে না সুতরাং এই পোলা বাসায় রাখার কোনো দরকার নাই

1970 এর জাতীয় নির্বাচন আসলো নির্বাচনের সময় বাঙালির নেতা শেখ মুজিবুর রহমান সাহেব জাতির কাছে অঙ্গীকার করলেন আমারে ভোট দাও কি হবে তোমার লোক আমার কাছে ভোট দিলে আমি যদি পাস করতে পারি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন আমি পাশ করব না এটা 1970 এর আমলিগের নির্বাচন ইস্তেহারের ঘোষণা এটা আমাদের মুখের বানো কথা নয় স্বাধীনতার দলিলপত্র পাঠ করেন যদি আমাদের কথা ভুল হয় মামুনুন হাত কোনোদিন মানুষের সামনে একটা কথা বলবে না ঠিক চ্যালেঞ্জ করলাম 70 এর জাতির সঙ্গে তোমরা কমিটমেন্ট দিয়েছিলা অঙ্গীকার করেছিল কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তোমরা করবে না এরপরে কি দেখলাম 1971 এ দেশ স্বাধীন হবার পর শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তান থেকে মুক্তি পেয়ে চলে গেলেন সোধা ইংল্যান্ডে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে বৈঠক করে দেশে আসার সময় ইন্দিরা গান্ধী ওনার পকেটের মধ্যে একটা চিরকুট ধরা দিলেন আর সেই চিরকুটের মধ্যে রেখে দিলেন তুমি বাংলাদেশের এমন একটা সংবিধান তুমি দিবা যেই সংবিধানটা হবে ভারতের সংবিধান বাহাত্তরের সেই সংবিধানের মূল চার নীতি ভারতের সংবিধানের মূল চার নীতি জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতাবাদ গণতন্ত্র এবং সমাজতন্ত্রের মতো কুমুরীতির উপর নির্ভর করে বাহাত্তরের সংবিধান রচিত হলো একাত্তরের চেতনাকে কবর রচনা করলো আর এই কথা শুনেন খেয়াল করে পঞ্চাশ বছর ধরে বাঙালিদেরকে ভেজাল চেতনা খাওয়ানো হয়েছে বলেছে একাত্তরের চেতনা আসলে একাত্তরের চেতনা আওয়ামী লীগ বিশ্বাস করে না আওয়ামী লীগের কাছে যেটা সেটা বাহাত্তরের চেতনা আওয়ামী লীগের কাছে যেটা চেতনা সেটা ভারতের চেতনা আওয়ামী লীগের কাছে যেটা চেতনা ইন্দিরা গান্ধীর দেওয়ার চেতনা আওয়ামী লীগের যেটা চেতনা সেটা উনিশশো সত্তরে জাতির সঙ্গে ওয়াগা করার পর গাদ্দারির চেতনা পরিষ্কার বললাম আওয়ামী লীগ লোক সব মরে গেছে আমি এটা মনে করি না এখন তারা ঘাটতি মেরে আছে সুযোগ সুবিধা পেলে আবার তারা রাজপথে নামবেন যদি রাজপথে যেদিন নামার সুযোগ পাবেন আমার এই কথা গায়ের জোর দিয়ে নয় যুক্তি দিয়ে খণ্ডন করবেন আমি বলে যাই সত্তরের জাতীয় নির্বাচনের সময় আপনাদের নেতা আমার হুম শেখ মুজিবুর রহমান সাহেব যে ওয়াদা করেছিলেন বাহাত্তরের সংবিধান তৈরি করে জাতির সঙ্গে তিনি গাদ্দারি করেছেন কথা করেছেন তিনি কোরআ বিরোধী কোন আইন তিনি তৈরি করবেন না বাহাদুরের সংবিধান তৈরি করে তিনি যেটা করলেন সেটা আইন করে বাংলার ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করলেন অর্থাৎ ইসলামী কোরআন সুন্নার আইন তৈরির কথা কোরআন সুন্না প্রতিষ্ঠার আইন দাবি করবেন সেই দাবি করবার রাস্তা তিনি বন্ধ করে জাতির সঙ্গে তিনি গাদ্দারি করেছিলেন বিশ্বাসঘাতকতা করেছিলেন সত্তরের জাতীয় নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেবের অঙ্গীকার এটা ছিল তার জীবনের শ্রেষ্ঠ অর্জন বাহাত্তরের সংবিধান এটা ছিল তার সেই অর্জনের পিঠে ঠিক এবং সেটা ছিল ওয়াদা বাহাত্তরের সংবিধান ছিল তার গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতা আর পঁচাত্তর সালে তিনি সেই গাদ্দারির প্রয়াস চিত্ত করেছেন জীবন দিয়ে চোদ্দ গোষ্ঠী সহ মোখতারাম হাজির কথা আমার শেষ আরো অনেক লম্বা আলোচনা হৃদয় অনেক ব্যথা অনেক রক্তক্ষরণ আমাদের এই দেশ এই জাতি এই সিলেটের মুসলমানেরা ইতিহাস জানো তোমার দাদা তোমার বাবা খবর নিয়ে দেখো তারা কত কষ্ট করেছিল তারা কত জীবন দিয়েছিল কত রক্ত দিয়েছিল শুধু এই জন্য যে এই দেশটা হবে আল কোরআনের দেশ তোমাদের বাড়ির পাশের ভারতের বিভিন্ন অঞ্চলের সঙ্গে তোমাদের সম্পর্ক অনেক বেশি ছিল এই সিলেট অঞ্চল কোথায় ছিল ভারত আসাম সিলেট এবং আসাম একাকার ছিল

এখন আমাদের বলনি লাউলি স্পষ্ট ভাষায় জোর গলায় কথা বলতে হবে এখন ভারত তার স্বরূপ প্রকাশ করতেছে ভারতের আধিপত্য থেকে বাঁচতে হবে সংবিধান থেকে ভারতীয় সংবিধানের মূলনীতি ধর্মের অপেক্ষতা এটা দুর্গন্ধায় ভাসিয়ে দিতে হবে সুন্দর নদীতে ভাসিয়ে দিতে হবে সীমান্তের ওপারের মাল ওপারে আবার পাঠিয়ে দিতে হবে মুসলমানদের দেশে শত বছর ধরে আমরা যে চেতনার জন্য লড়াই করেছি আমাদের বাপদাদারা যে জন্য জীবন দিয়েছেন মানচিত্র করেছেন রক্ত দিয়েছেন আমরা এমন একটা সংবিধান চাই যেই সংবিধানে অন্তত একটা নীতি থাকবে সেই নীতি হলো কোরআন সুন্না বিরোধী কোন আইন কোন নীতি কোন বিধিমালা বাংলার মাটিতে সচালের দেশে চলতে পারে না চলতে দেওয়া হবে না চলতে जॾहिं साज दी अदा साज जॾहिं दी आ পাঁচই আগস্টের প্রান্ত থেকে শিক্ষা গ্রহণ করে আবু সাইদরা যেভাবে ফেসিবাদ এবং আধিপত্যবাদের মোকাবেলায় বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল আলু কমনের লাশ গড়বার জন্য লক্ষ্য যুবক বুলেটের আঘাতে অনেক চেষ্টা এবং সংগ্রাম লাগবে প্রথমে চোখের অস্ত্র দিয়ে চাইতে হবে দিবেন তো এরপরে মাথার ঘাম পায়ে ফেলতে হবে করবেন তো এরপরে একটা পর্যায়ে প্রয়োজন হলে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদি ঈদগাহে জমায়েত হতে হবে জমায়েত হতে হবে ইনশাল্লাহ আল্লাহ কবল করেন তৌফিক দান করেন শত বছরের আমাদের এই অমীমাংসিত প্রশ্নের সমাধান করে বাংলার এই মাটিতে শাহজালালের পবিত্র বাংলায় আল্লাহর কোলের রাজ গড়বার জন্য আল্লাহ আমাদের সকলকে কবল করুন